কি করবো সেটা জানি না, সময় হলে সব কিছু দেখতে পারবে। এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো।
সামিয়া কিছু না বলে ঘুমিয়ে গেল। সাজাদও বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো, মেয়েটাকে বেশি কষ্ট দেওয়া যাবে না, বেশি দেওয়ার ফলে হারিয়ে ফেললে আমার জন্য সমস্যা হয়ে যাবে। এমনিতেই বুঝতে পারছি সত্যটা জানার পর থেকে মেয়েটা আমার জন্য পাগল হয়ে গিয়েছে। আমার কেমন যেন ওর পাগলামিগুলো ভালো লাগছে। এসব কথা বলতে বলতে চোখটা ঘড়ির দিকে আটকে গেল। রাত বারোটা বাজতে কয়েক মিনিট বাকি আছে, আবার সকালে অফিস আছে, তাই বেশি দেরি না করে ঘুমিয়ে গেল। ওদিকে মীরাকে নিজের রুমের ভেতর দরজা বন্দি করে আটকে রাখা হয়েছে। সেদিন স্টোর রুম সারা রাত আটকে রেখে পরের দিন তার নিজের রুমে নিয়ে রাখা হয়েছে। মীরার বাবা মা খুব চিন্তায় আছে নিজের মেয়েকে নিয়ে, কি থেকে কি করবে তারা কিছুই বুঝে উঠতে পারছে না। ঘড়িতে রাত বারোটা বেজে গেছে, অথচ তাদের কারো চোখে ঘুম নেই, শুধুমাত্র তাদের মেয়ের কথা ভেবে।
এইভাবে আর কত চিন্তা করবে? এখন অন্তত ঘুমিয়ে পড়ো।
ঘুম আসছে না। আজকে সাজ্জাদের কথা খুব মনে পড়ছে। আমার মনে হচ্ছে সাজ্জাদ কিছুই করেনি, যা করার তোমার মেয়েই করেছে।
তুমি আমাকে সাজ্জাদের পক্ষ নিয়ে কথা বলছো কেন?
জানে না হঠাৎ করে ওর কথা মনে হতে শুরু করে দিয়েছে।
ওর কথা চিন্তা করতে হবে না, কালকে তোমার মেয়ের কাছ থেকে শুনে নিও কি হয়েছে।
হুম, ঠিক করেছি আর এই শহরে থাকবো না। আমাদের অফিসের শাখায় ট্রান্সফার হয়ে চলে যাব, যেখানে মীরাকে কেউ চিনবে না এমন জায়গা।
সেটাই ভালো হবে। কোথায় যাবে তুমি?
দেখি কালকে অফিসের ম্যানেজারের সাথে কথা বলি, এই শহরের পাশে নাকি তাদের আরেকটা শাখা আছে, সেখানে চলে গেলেই হবে।
ও আচ্ছা, কথা বলে দেখো কি হয়। মেয়েটার ইজ্জত বাঁচাতে সব কিছু করতে হবে।
তারপর তারা কেউ আর কোনো কথা না বলে ঘুমিয়ে পড়ার জন্য প্রস্তুতি নিলেন। মীরার আম্মু ঘুমিয়ে গিয়েছে, কিন্তু মীরার আব্বুর ঘুম আসছে না, তাই বিছানা থেকে নামলেন। চাবিটা দিয়ে মীরার রুমের তালা খুলে ভেতর প্রবেশ করলেন। মীরা বিছানায় শুয়েছিল। নিজের বাবাকে রুমে প্রবেশ করতে দেখে বলল,
তুমি আমার রুমে কি মনে করে বাবা?
তোর সাথে জরুরি কিছু কথা বলতে এসেছি।
একটু দাঁড়াও।
এটা বলে মীরা একটা কাগজ ওর বাবার হাতে দিয়ে বলল,
তোমার সকল প্রশ্নের উত্তর এই কাগজে আছে। তুমি মন দিয়ে কাগজটা পড়ে দেখো, আর পারলে আমাকে ক্ষমা করে দিও।
মীরার আব্বু আর কিছু না বলে কাগজটা নিয়ে মীরার রুম থেকে বের হয়ে এলেন। এবার দরজার লক বা তালা কিছুই লাগালেন না, সম্পূর্ণ দরজা খোলা রেখে দিয়ে তার পড়ার টেবিলে চলে গেলেন। তার একটা পড়ার টেবিল আছে, সেখানে তিনি নানা রকমের গল্পের বই পড়ে থাকেন। টেবিলে চেয়ারে বসে চিঠিটা খুলে পড়া শুরু করলেন। চিঠিতে লেখা ছিল,
প্রিয় বাবা, আমি তোমার মেয়ে মীরা। আমি জানি তুমি আমাকে খুব খারাপ ভেবে দেখেছো, কিন্তু বিশ্বাস করো, আমি যদি আগে জানতাম আকাশ বিবাহিত, তাহলে কখনো ওর সাথে রিলেশনে যেতাম না। এখন একটা ভুল করে ফেলেছি, এটা নিয়ে আর কিছু বলার নেই। যদি পারো এটা নিয়ে আমাকে ক্ষমা করে দিও। আমি আরও একটা ভুল কাজ করেছি, যেটাতে হাজার চাইলেও ক্ষমা পাওয়া যাবে না, সেটা আমি নিশ্চিত।
এই কথাটা হলো সাজ্জাদকে নিয়ে। সেদিন দিন সাজ্জাদ আমার কোনো ক্ষতি করতে আসেনি, উল্টে আমি ওর ওপর অপবাদ লাগিয়ে দিয়েছি, কারণ সে আমাকে এবং আকাশকে একসাথে দেখে ফেলেছিল এবং তোমাকে ওর বিষয়ে বলতে চেয়েছিল। তাই আমি নিজেকে বাঁচাতে ওর সাথে এমন জঘন্য কাজটা করেছিলাম। এই কথাটা আমি সরাসরি বলতে পারছিলাম না, আমার অনেক ভয় কাজ করছিল, তাই চিঠিতে লিখে বললাম। এত কিছু জানার পর যদি আমাকে ক্ষমা করতে পারো তাহলে করে দিও। আর আমি আরেকটা কথা তোমাকে বলতে চাই, সেটা হলো আমি এই শহরে থাকবো না, আমাকে দূরে কোথাও নিয়ে চলো। এখানে থাকলে এই ভয়ঙ্কর অতীত আমার পিছু ছাড়বে না। তাই তোমাকে অনুরোধ করছি, আমাকে এখান থেকে নিয়ে চলো। ইতি, তোমার সম্মান নষ্টকারী মেয়ে মীরা।
চিঠিটা পড়ে মীরার আব্বুর চোখ দিয়ে পানি পড়তে লাগলো। তার মেয়ের কথা ভেবে নয়, সাজ্জাদের কথা ভেবে, যে অকারণে ছেলেটাকে বাসা থেকে বের করে দিয়েছে। সে জানে না সাজ্জাদ কোথায় কি অবস্থায় আছে। নিজের চোখের জলটা মুছে নিয়ে মনকে শক্ত করে বলল,
এই শহর ছেড়ে দেব, নতুন জায়গায় গিয়ে নতুন করে জীবন শুরু করব। কালকে সকালে অফিসে গিয়ে ট্রান্সফারের কথা বলবো। কালকে বা পরশুর মধ্যে ট্রান্সফার করার জন্য অনুরোধ করব। এখন অনেক রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়তে হবে, না হলে সকালে উঠতে পারবো না।
এইসব বলে মীরার আব্বু নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে মীরার আব্বু ঘুম থেকে উঠে সকালের কাজগুলো শেষ করে অফিসে চলে গেলেন। অফিসে গিয়ে সোজা ম্যানেজারের কেবিনে গিয়ে হাজির হলেন। এই অফিসের কোনো বস নেই, তাই সকল কাজ ম্যানেজারকেই করতে হয়। ম্যানেজার সাহেব নিজের কেবিনে বসে কাজ করছিলেন। মীরার আব্বু সরাসরি গিয়ে ম্যানেজারকে বললেন।
আপনার সাথে জরুরি কিছু কথা আছে।
ম্যানেজার সাহেব নিজের কাজ বন্ধ করে দিয়ে বললেন।
হ্যাঁ, চলুন।
আসলে আমি ট্রান্সফার চাই, পাশের শহর কিংবা দূরে কোথাও।
এই কথা শুনে ম্যানেজার কিছুটা অবাক হয়ে বললেন।
হঠাৎ করে এই কথা বলছেন কেন?
আমার ফ্যামিলিতে কিছু সমস্যা হয়েছে তাই বলছি। এক দুদিনের ভিতর আমার ট্রান্সফারের ব্যবস্থা করে দিন
আপনি বললেই হবে না, কমপক্ষে সাত দিন লাগবে।
প্লিজ। আপনি যত তাড়াতাড়ি পারেন চেষ্টা করুন, আমার ট্রান্সফারের খুব দরকার।
আপনি চিন্তা করবেন না, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ট্রান্সফার করে দেওয়ার জন্য।
ধন্যবাদ, একটু চেষ্টা করবেন কেমন?
জি।
মীরার আব্বু কেবিন থেকে বের হয়ে এসে নিজের কাজ করা শুরু করে দিলেন। তিনি নিশ্চিত থাকলেন যে খুব শীঘ্রই তিনি এই শহর ছেড়ে চলে যেতে পারবে। এদিকে সকালে হঠাৎ করে কিছু একটা স্পর্শে সাজ্জাদের ঘুমটা ভেঙে গেল। চোখ খুলে সামনে তাকিয়ে দেখলেও সামিয়া তার হাতের কাছে বসে হাত নাড়াচাড়া করছে। সামিয়াকে এমনটা করতে দেখে সাজ্জাদ বলল।
কি ব্যাপার, তুমি আমার হাতের কাছে কি করছো?
সাজ্জাদ ভেবেছিল ওর কথা শুনে সামিয়া কিছুটা ভয় পাবে, কিন্তু না, ওর চিন্তা ভুল প্রমাণিত করে দিয়ে সামিয়া মুচকে একটা হাসি দিয়ে সাজ্জাদের ডান হাতটা শক্ত করে ধরে বলল।
তেমন কিছু না, এমনি তোমার হাতটা দেখছিলাম।
আমার হাতে সোনা অথবা হীরা লেগে নেই যে দেখতে হবে।
তার চাইতেও অনেক দামি কিছু আছে এই হাতে, যেটা বলা যাবে না।
তাই? তবু কি আছে সেটা বলো দেখি।
বললাম না, বলতে পারবো না। এই বিষয় নিয়ে আর কোনো কথা শুনতে চাই না।
ঠিক আছে, আর শুনবে না, এখন আমার সামনে থেকে যাও, আমি অফিসে যাব।
তোমার অফিস বন্ধ, আমাদের বিয়ে উপলক্ষে তিন চার দিনের জন্য সবাইকে ছুটি দিয়েছে।
তাতে কি হয়েছে, আমি অফিসের সামনে গিয়ে বসে থাকবো।
দেখো, এত রাগ দেখানোর দরকার নেই। আমি নাস্তা বানিয়ে নিয়ে আসছি, সেগুলো খেয়ে দুজন ঘুরতে বের হব। আমি যতক্ষণে আসবো ততক্ষণে তুমি ফ্রেশ হয়ে এসো।
সামিয়া কথাগুলো বলে রুমের দরজা বাইরে থেকে লাগিয়ে চলে গেল। বাইরে থেকে দরজা লাগিয়ে দিল এই কারণে যে সাজ্জাদ যেন ঘর থেকে বের হতে না পারে। সামিয়া চলে যাওয়ার পর সাজ্জাদ বিছানার উপর শুয়ে থেকে ভাবছে, এখনই যেভাবে অধিকার খাটাচ্ছে তাহলে তাকে যখন বলবে আমি তোমাকে মেনে নিয়েছি, তখন কি হবে সেটা আল্লাহই ভালো জানে। কথাগুলো ভাবতে ভাবতে ঘড়ির দিকে তাকালো। সকাল দশটার উপরে বাজে। এখন শুয়ে থাকা যাবে না, তাই বিছানা ছেড়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হওয়ার শেষে বের হয়ে দেখে সামিয়া নাস্তা নিয়ে খাটের উপর বসে আছে। সাজ্জাদকে বের হতে দেখে কাছে এসে খাটের উপর নিয়ে বসিয়ে নিজ হাতে খাইয়ে দিতে লাগলো। প্রথমে সাজ্জাদ খেতে চাইল না, কিন্তু জোর করার কারণে খেতে বাধ্য হলো। খাওয়া দাওয়া পর্ব শেষ করে সামিয়া আলমারি থেকে একটা টি শার্ট এবং প্যান্ট বের করে সাজ্জাদের হাতে দিয়ে বলল,
এগুলো পরে নাও, আজকে তুমি আমাকে নিয়ে সারা দিন শহর ঘুরবে।
আমি তোমাকে নিয়ে ঘুরতে যেতে পারবো না, আমার অনেক কাজ আছে।
যা কাজ আছে সেগুলো সব পরে করা যাবে, এখন রেডি হয়ে নাও না, না হলে।
হয়েছে, আর বলতে হবে না, আমি বুঝে গেছি তোমার সাথে কেউ কথাই পেরে উঠতে পারবে না।
সামিয়া কিছু না বলে মুচকে একটা হাসি দিল। সামিয়া মেয়েটার সাথে কেউ কথায় পেরে উঠতে পারবে না, মাথায় কোনো কিছু আসলে সেটা করেই ছাড়বে। কেন যেন এসব পাগলামিগুলো সাজ্জাদের অনেক ভালো লাগছে। সামিয়ার যত পাগলামি করছে সব কিছু তার ভালো লাগছে, কিন্তু সে প্রকাশ করছে না। সাজ্জাদ আর বেশি দেরি না করে রেডি হওয়া শুরু করলো। তার নিজের রেডি হতে হতে সামিয়া রেডি হয়ে নিয়েছে। কে কি পড়েছে এসব বলে সময় নষ্ট করলাম না, দুজনে একসাথে বাসা থেকে বের হলো। সাজ্জাদ পার্কিং থেকে গাড়ি বের করতে যাবে এমন সময় সামিয়া বলল,
গাড়ি নিয়ে আসার দরকার নেই, একটা রিক্সা ডাক দাও, আজকে সারাদিন রিক্সা নিয়ে ঘুরবো।
ব্যাস আর কি করার। সামিয়ার কথা মতো একটা রিক্সা ডাকলো সাজ্জাদ। তারপর রিক্সা নিয়ে সারা শহর ঘোরার জন্য রওনা দিল। ওদিকে মীরার আব্বু অফিসে বসে তার কাজ করছিলেন। এমন সময় পিয়ন এসে বলল, ম্যানেজার সাহেব ডাকছে। পিয়নের কথা শুনে তিনি নিজের কাজ বন্ধ করে দিয়ে ম্যানেজারের কেবিনের দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে বললেন,
স্যার, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, ভেতরে আসুন।
মীরার আব্বু ভেতরে গিয়ে ম্যানেজারের সামনে দাঁড়ালেন। ম্যানেজার সাহেব ইশারায় একটা চেয়ার দেখিয়ে বললেন, বসুন। হাতে একটা লেটার। লেটারটা মীরার আব্বুর হাতে ধরিয়ে দিয়ে বললেন,
আপনার কথা মতো আমি স্যারের সাথে কথা বলে ট্রান্সফার লেটারের ব্যবস্থা করেছি। আপনাকে আমাদের পাশের শহরে মানে প্রধান শাখায় ট্রান্সফার করা হয়েছে। আপনাকে যে কাজটা দিলাম সেখানে আপনার বেতন এবং ট্রান্সফার লেটার আছে। আজকে আঠাশ তারিখ, আপনি এক তারিখ থেকে অফিসে জয়েন করতে পারেন। আপনার কথা ভেবে লেটারটা প্রথম দিনেই দিয়ে দিলাম, অন্য কেউ হলে দু মাসের আগে দিত না।
লেটার হাতে পেয়ে মীরার আব্বু ম্যানেজারকে ধন্যবাদ জানালেন। তারপর কেবিন ত্যাগ করে অফিসের সকল কর্মীর সাথে কথাবার্তা বলে নিজের জিনিসগুলো নিয়ে বাসায় চলে এলেন। বাসায় এসে সব কিছু গুছিয়ে নিলেন। তারা কালকে সকাল এখান থেকে চলে যাবে। এদিকে বিকেল হয়ে গেছে, তবুও সামিয়া বাসায় যেতে চাইছে না। দুপুরে খাওয়াটা তারা রেস্টুরেন্ট থেকে করেছে। বেরিয়েছিল সকালে, এখন বিকেল হয়ে গেছে, একটু পর সন্ধ্যা হয়ে যাবে। এখন রাস্তার পাশে নদীর পাড়ে দুজনে দাঁড়িয়ে আছে। সামিয়া সাজ্জাদের পাশে দাঁড়িয়ে আছে। সামিয়া সাজ্জাদের হাত ধরতে খুব ইচ্ছে করছে, কিন্তু সাহস পাচ্ছে না। অনেক চেষ্টার পর এক বুক সাহস নিয়ে সাজ্জাদের হাতটা ধরল। মনে মনে ভেবেছিল সাজ্জাদ কিছু বলবে না, কিন্তু হ্যাঁ, সাজ্জাদ নিজের হাতটা সামিয়ার থেকে ছাড়িয়ে নিল। তারপর ওর থেকে কিছুটা দূরে গিয়ে বলল,
তোমাকে না বলেছি আমাকে স্পর্শ করতে আসবে না?
তোমাকে স্পর্শ করলে কি হবে?
তোমার স্পর্শ আমার কাছে অনেক খারাপ লাগে, কেমন যেন একটা বিরক্তিকর ভাব আসে। তাই তোমাকে বলছি আমাকে স্পর্শ করতে আসবে না।
কথাটা শুনে সামিয়া কিছুটা কষ্ট পেল। চোখের কোণে কিছুটা জল চলে এলো। নিজের হাত দিয়ে চোখের জলটা মুছে কোনো রকমে বলল,
আমি বাসায় যাবো, আমাকে নিয়ে চলো।
সাজ্জাদ কথার উত্তর না দিয়ে একটা রিক্সা ডাক দিল। তারপর দুজনে রিক্সায় উঠে বাসাতে ফিরে এলো। রিক্সায় বসা অবস্থায় থাকার সময় দুজনের মাঝে অনেকটা ফাঁকা আছে, যার জন্য কেউ কাউকে স্পর্শ করেনি। তবে মাঝে মধ্যে ভুলে একটু একটু লেগে গিয়েছিল। রাতে ঘুমানোর সময় সাজ্জাদ একটা বিষয় খেয়াল করলো, বাইরে থেকে আসার পর সামিয়া কোনো প্রকার কথা বলছে না, সবসময় চুপচাপ থাকছে। কথা কম বললেই এটা সাজ্জাদের জন্য খুব ভালো। আজকে বলতেও হয়নি যে নিচে ঘুমোতে, সে নিজের ইচ্ছেতেই নিচে গিয়ে ঘুমিয়েছে। সামিয়ার এমন কষ্ট দেখে সাজ্জাদ মনে মনে বলল,
আর কয়েকদিন অপেক্ষা করো, তারপর তোমার কষ্টগুলো ভুলিয়ে দিব। তোমার স্বাস্থ্য অনেকটা শেষ হয়ে এসেছে, আর কয়েকটা দিন, তারপর তোমার জীবনে কষ্ট বলে কোনো শব্দ থাকবে না।
এসব বলে সামিয়ার দিকে তাকালো। সামিয়া ঘুমিয়ে আছে। ওর মায়াবী চেহারার দিকে তাকিয়ে থাকতে থাকতে সাজ্জাদ কখন ঘুমিয়ে পড়েছে। সকালে ঘুম ভাঙলো কানের ভেতর কিছু অনুভব করে। চোখ খুলে দেখলো সামিয়া তার পাশে শুয়ে তাকে জড়িয়ে ধরে আছে। সাজ্জাদ নিজেকে সামিয়ার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে ফ্রেশ হলো। তারপর বাসার বাইরে ঘুরতে বের হলো। বাসাতে থাকতে আর ভালো লাগছে না। এখন আর অফিস না খোলা পর্যন্ত বাসায় বসে থাকতে হবে। আর বাসায় থাকলে সামিয়াকে বেশি কষ্ট দিতে পারবে না। কেন দিতে পারবে না সেটা গল্পের মাঝে জেনে যাবে। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। এখনও সকালে নাস্তা করা হয়নি। সামনে একটা রেস্টুরেন্ট দেখতে পেয়ে সেখানে গিয়ে সকালে নাস্তা করে নিল। তারপর বাসার দিকে যেতে লাগলো। বাসার দিকে ফিরে যাচ্ছিল এমন সময় সামিয়ার ফোন। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে সামিয়া রাগী কণ্ঠে বলতে লাগলো,
ওই সকাল সকাল কোথায় গিয়েছো? হ্যাঁ, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই তুমি বাসা থেকে হাওয়া হয়ে গিয়েছো। তাড়াতাড়ি বাসায় এসো, তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে অপেক্ষা করছি।
আমি রাস্তায় আছি, বাসাতেই আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি বাসায় আসো।
সাজ্জাদ আর কিছু না বলে কলটা কেটে দিল। একটু পর বাসায় দরজার কাছে এসে কলিং বেল বাজাতেই সামিয়া দরজা খুলে দিয়ে বলতে লাগলো,
সকাল সকাল কোথায় গিয়েছিলে?
একটু হাঁটতে বের হয়েছিলাম।
তোমার জন্য নাস্তা রেডি করেছি, তাড়াতাড়ি এসে খেয়ে নাও।
আমি নাস্তা করব না, বাইরে থেকে নাস্তা করে এসেছি।
এটা শুনে সামিয়া কিছু বলল না, চুপচাপ সেখান থেকে চলে গেল। এভাবে কেটে গেল দুই দিন। এই দুই দিনে সামিয়াকে অবহেলা ছাড়া আর কিছুই করেনি সাজ্জাদ। সে একবার গায়ে হাত দিয়েছিল, তারপর থেকে আর দেয়নি। আজকে এক তারিখ সকালে সামিয়ার ঘুম থেকে ওঠার আগেই সাজ্জাদ ঘুম থেকে উঠল। তারপর ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়ে অফিসে চলে এলো। যখন বাসা থেকে বেরোচ্ছিল তখন সামিয়া ঘুমিয়েছিল, যার ফলে সামিয়া বুঝতে পারেনি কখন বাসা থেকে বের হয়েছে। সাজ্জাদ অফিসে বসে কাজ করছিল। তখন ছয়টা নয়টা বাজে হঠাৎ সামিয়ার কল। কলটা রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে সামিয়া বলতে লাগলো,
হ্যালো, কোথায় তুমি?
অফিসে কাজ করছি।
ও, আজকে তোমার অফিস আছে এটা আমাকে বলবে না? আমি তোমার জন্য নাস্তা বানিয়ে দিতাম, সকালবেলা না খেয়ে চলে গেলে।
তার দরকার নেই, আমার অফিসের একজন কলিগ নাস্তা দিয়ে এসেছিল, তার কাছ থেকে খেয়ে নিয়েছি।
তোমার কলিগটা ছেলে নাকি মেয়ে?
তার নাম মায়া। এখন তুমি বুঝে নাও সে ছেলে নাকি মেয়ে। আমার হাতে সময় নেই, অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে, তাই কথা বলতে পারবো না। বাই।
এটা বলেই সাজ্জাদ কলটা কেটে দিল। আজকে সামিয়াকে মিথ্যা বলল যেন সে কষ্ট পায়, কারণ কোনো মেয়ে কলিগের সাথে পরিচয় নেই যে তাকে সকালে নাস্তা বানিয়ে এসে খাওয়াবে। এই অফিসে এতদিন ধরে কাজ করে ম্যানেজার বাদে আর কাউকে চিনে না। কথাগুলো সামিয়াকে কষ্ট দেওয়ার জন্য বলেছে। অবশ্যই তিন দিনে সামিয়া অনেকটা অবহেলা পেয়েছে, যেটা বলার মতো না। যা দিতে চেয়েছিল তার চেয়ে বেশি দিয়ে ফেলেছে। এখন ভালো একটা সময় বুঝে সামিয়াকে সব ঘটনা খুলে বলবে। আর এদিকে একদিন হয়ে গেছে, মীরার পরিবার নতুন শহরে শিফট হয়ে গিয়েছে। তারা এখানে তেমন কাউকে চিনে না, তাই একটু কষ্টে আছে। আবার মীরার জন্য সবচেয়ে ভালো হয়েছে, কারণ সে তার জীবনটা নতুন করে শুরু করতে পারবে, আগের অতীতটা তার পিছু করতে পারবে না। আজকে মীরার আব্বুর অফিসের প্রথম দিন, অথচ প্রথম দিনই তিনি দেরি করে ফেলেছেন। অফিস টাইম সকাল নয়টা, উনি নয়টা পনেরোর দিকে অফিসে প্রবেশ করেছেন। ওনার কাঁধে একটা ব্যাগ, তার ভেতর ওনার জরুরি সব কাগজপত্র, যেগুলো দিয়ে অফিসে জয়েন করবে। অফিসে প্রবেশ করে পিয়নের সাহায্যে ম্যানেজারের কেবিনে খুঁজে বের করে ম্যানেজারকে গিয়ে নিজের কাগজপত্র দেখালেন। ম্যানেজার সব চেক করে বলল,
হ্যাঁ, আপনি আজ থেকে জয়েন করে ফেলুন। তবে আমাদের এখানে কাজের নিয়মটা একটু ভিন্ন, তাই আপনাকে একটু বুঝিয়ে দেওয়া হবে। বাকিটা আপনার নিজের করতে হবে। আর বেশি সমস্যা হলে আমি অথবা অফিসের কাউকে বললেই তারা হেল্প করে দিবে।
জি স্যার।
আপনি এখানে বসুন, আমি একটা ছেলেকে ডেকে পাঠাচ্ছি। ছেলেটা আপনাকে কাজ বুঝিয়ে দিবে, আপনি সেই অনুযায়ী কাজ করবেন, তাতেই হবে।
এটা বলেই ম্যানেজার সাহেব পিয়ন সাহেব সাহায্যে অফিসের একটা ছেলেকে ডেকে পাঠালেন। একটু পর ছেলেটা ম্যানেজারের কেবিনে এসে বলল,
আপনি নাকি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, এদিকে আসুন। এই লোকটাকে একটু কাজ বুঝিয়ে দিতে হবে।
ছেলেটা ভেতরে প্রবেশ করে মীরার আব্বুর দিকে তাকালো। মীরার আব্বু ছেলেটার দিকে তাকালো। ছেলেটাকে দেখে মীরার আব্বু বলে উঠলেন,
সাজ্জাদ, তুই তুই এখানে কি করিস?
হ্যাঁ, আপনারা ঠিকই পড়েছেন, ছেলেটা আর কেউ না, ছেলেটা হলো সাজ্জাদ। আর মীরার আব্বু যেখানে এসেছেন সেটা হলো শহীদুল ইসলামের অফিস। মীরার আব্বু শহীদুল ইসলামের অন্য একটা শাখায় কাজ করতেন, আর সাজ্জাদ যেটা করতো সেটা ছিল প্রধান শাখা। মীরার আব্বুকে প্রধান শাখায় ট্রান্সফার করে দেওয়ার ফলে আজ দুজনে দেখা হয়েছে। সাজ্জাদ নিজের খালুকে এখানে দেখে যতটা খুশি হয়েছে তার থেকে বেশি ওর রাগ হচ্ছে, কিন্তু এখন অফিসে আছে তাই সবার সামনে নিজের রাগটাকে দেখাতে পারছে না। কোনো রকমই নিজের রাগকে নিয়ন্ত্রণে রেখে ম্যানেজারকে বলল।
আপনি আমায় ডেকেছেন কেন?
ম্যানেজার মীরার আব্বুকে দেখিয়ে বলল,
ওনাকে কাজ বুঝিয়ে দিতে হবে।
আমি ওনাকে কাজ বুঝিয়ে দিতে পারবো না, আপনি অন্য কাউকে বলুন। আর আমি বাসায় যাচ্ছি, আজকে ভালো লাগছে না।
সাজ্জাদ এটা বলে কেবিন থেকে বের হয়ে ডেস্কে গিয়ে ব্যাগটা নিয়ে বাসায় চলে এলো। আজকে তার খালুকে নিজের সামনে দেখতে পারবে এটা সে ভাবেনি। রিক্সা করে বাসার দিকে যাচ্ছে আর মনে মনে ভাবছে খালু এখানে এসেছে মানে মীরা এবং খালা মনে এসেছে, কিন্তু তারা নিজের বাসা রেখে এখানে এলো কি কারণে? মীরাকে নিয়ে কোনো সমস্যা হয়েছে নাকি? আর হলেও কি, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাই এই বিষয়ে মাথা ঘামিয়েও কোনো লাভ নেই। মীরার আব্বু সাজ্জাদের এমন ব্যবহারে অনেকটা অবাক হয়েছে। ওনার সাথে ম্যানেজার সাহেবও অনেকটা অবাক হয়েছে। কী কারণে এমনটা করলো সেটা জানার জন্য ম্যানেজার সাহেব বললেন।
আপনি কি সাজ্জাদকে চিনেন?
হ্যাঁ, আমি সাজ্জাদের খালু।
তাহলে আপনাকে দেখে এভাবে চলে গেল কেন?
আসলে ওর সাথে আমার কিছু সমস্যা হয়েছে, তাই এভাবে চলে গিয়েছে।
আচ্ছা, আপনারা সমস্যার সমাধানটা করে নিয়েন, তাতেই ভালো হবে।
আচ্ছা, সাজ্জাদ এখানে কি করে?
উনি এখানে কাজ করে, তার সাথে এই কোম্পানির যে মালিক তার একমাত্র মেয়ের স্বামী।
ম্যানেজারের কথা শুনে মীরার আব্বু কি বলবে ভেবে পাচ্ছে না। সাজ্জাদের ভাগ্য এভাবে খুলে যাবে উনি ভাবতে পারেনি।
সাজ্জাদ এখন কোথায় থাকে সেটা কি জানেন?
হ্যাঁ, উনি স্যারের বাসাতেই থাকে।
ও, বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, এখন চলুন, আপনাকে কাজটা বুঝিয়ে দেয়।
ম্যানেজার সাহেব মীরার আব্বুকে কাজ বুঝিয়ে দিল। মীরার আব্বু এই কাজটা আগেও কয়েকবার করেছে, তাই বুঝতে তেমন অসুবিধা হয়নি। কাজ বোঝার পর পিয়ন ওনাকে নিজের ডেস্কে দেখিয়ে দিলেন। তিনি সেটাতে বসে কাজ করতে লাগলেন এবং মনে মনে বললেন,
কালকে স্যারের বাসায় গিয়ে সাজ্জাদের সাথে দেখা করতে হবে, তার সাথে ওর কাছে ক্ষমা চাইতে হবে। মীরাকেও সাথে করে নিয়ে যাব। শুধু আজকের দিন পার করি, তারপর কালকে যাব।
এতদিন পরে সাজ্জাদের দেখা পেয়ে মীরার আব্বু অনেকটা খুশি হয়েছেন। তার থেকেও বেশি খুশি হয়েছেন এটা শুনে যে সে বিয়ে করেছে। কালকে তার সাথে দেখা করে সব ঝামেলা শেষ করে নতুন জীবন শুরু করবে। এদিকে প্রচণ্ড রাগী মাথা নিয়ে সাজ্জাদ বাসায় এলো। কলিং বেল বাজাতেই কাজের লোক এসে দরজা খুলে দিল। সাজ্জাদ বাসার ভেতর প্রবেশ করে নিজের রুমে গিয়ে কিছুটা অবাক হলো, কারণ সামিয়া জায়নামাজে বসে নামাজ পড়ছে। সাজ্জাদ এসেছে এটা সে বুঝতে পারেনি। নামাজ শেষ করে দুহাত তুলে মোনাজাত করে কান্না করতে করতে বলা শুরু করলো।
হে আল্লাহ, আমি কি পাপ করেছিলাম যে আমার প্রিয় স্বামীর কাছ থেকে এরকমভাবে অবহেলা পাচ্ছি? আমি তার এত অবহেলা আর নিতে পারছি না। সে যখন আমাকে অবহেলা করে তখন আমার খুব কষ্ট হয়। আমি এত অবহেলা নিতে পারবো না। এক হয় তুমি তাকে ঠিক করে দাও, না হলে আমাকে কষ্ট সহ্য করার ক্ষমতা দাও।
সামিয়া কান্না করতে করতে কথাগুলো বলে মোনাজাত শেষ করলো। সামিয়া এতটা কষ্ট পেয়েছে সেটা আগে জানলে সাজ্জাদ সামিয়াকে কষ্ট দিত না। সাজ্জাদের চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু সেটা সামিয়া দেখার আগেই মুছে ফেলল। সামিয়া জায়নামাজ হাতে নিয়ে পেছনে ঘুরে সাজ্জাদকে দেখতে পেয়ে অবাক হয়ে বলল,
কি ব্যাপার, তুমি এই সময় বাসাতে কি করো? অফিসে যাওনি?
সাজ্জাদ অফিসের ব্যাগটা টেবিলের উপর রেখে বিছানায় শুয়ে বলল।
আজকে শরীরটা তেমন ভালো লাগছে না, তাই চলে এলাম।
সামিয়া জায়নামাজ গুছিয়ে রেখে সাজ্জাদের কাছে এসে কপালে হাত দিল, জ্বর আছে কিনা দেখার জন্য, কিন্তু না, তার শরীর স্বাভাবিক আছে।
তোমার তো জ্বর আসেনি, তাহলে খারাপ লাগছে কেন? সকালে খেয়েছো কিছু?
সকালে খাওয়া হয়নি,
তাহলে সকালে যে বললে তুমি নাস্তা করেছো?
ওটা এমনি বলেছি।
সামিয়া কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। তখন সাজ্জাদ শুয়ে থেকে ভাবতে লাগলো।
সামিয়াকে আর কষ্ট দেওয়া ঠিক হবে না। ওর অবস্থা দেখে মনে হচ্ছে আমার হালকা অবহেলাতে অনেক কষ্ট পেয়েছে, যেটা তার পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছে না। তাই আর কষ্ট দিব না। আজকে রাতে ওকে সব ঘটনা খুলে বলবো।
হঠাৎ করে সামিয়ার হাতে খাবারের প্লেট নিয়ে রুমে প্রবেশ করলো। তারপর সাজ্জাদের পাশে বসে ওর মুখের সামনে খাবার ধরে বলল।
হা করো।
সাজ্জাদ হা করার পর সামিয়া খাবার খাইয়ে দিতে লাগলো। বিয়ে হওয়ার পর থেকে সাজ্জাদ নিজের হাতে খাওয়া ভুলে গিয়েছে, সবসময় সামিয়া খাইয়ে দিয়েছে। সামিয়ার হাতে খেতেও তার অনেক ভালো লাগে। খাবার খাওয়ানো শেষ করে সামিয়া প্লেট নিয়ে চলে গেল। একটু পর রুমে ফিরে এসে বলল।
তুমি ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে হাত বুলিয়ে দিচ্ছি।
হাত বুলিয়ে দিতে হবে না, তুমি বিছানায় বসো, তোমার সাথে গল্প করব।
সামিয়া গিয়ে মেঝেতে কাঁথা দিয়ে বিছানো শুরু করে দিল। এটা দেখে সাজ্জাদ বলল।
আরে তুমি নিচে কাঁথা বিছানো শুরু করলে কেন? তোমাকে তো বললাম বিছানার উপরে আসতে। আর আজকে থেকে আমার সাথে খাটের উপর ঘুমাবে, নিচে ঘুমানোর দরকার নাই।
এটা শুনে সামিয়া এক লাফ দিয়ে খাটে উঠে বলল।
সত্যি আজকে থেকে খাটে ঘুমাবো?
হ্যাঁ সত্যি।
সামিয়া একটা মুচকি হাসি দিল। তারপর তারা দুজনে মিলে নানা রকমের গল্প করতে লাগলো। সারাদিন গল্প করে কাটিয়ে দিল। গল্প করতে করতে সময় কোথায় দিয়ে চলে গেছে সেটা বুঝতে পারেনি। আর এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ার ফলে মীরার আব্বুর অফিস ছুটি হয়ে গেল। তারা অফিসের কাছে বাসা ভাড়া নিয়েছে। অফিস থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতো লাগবে, তাই তিনি পায়ে হেঁটে বাসায় গেলেন। বাসার কলিং বেল বাজানোর কিছুক্ষণ পর মীরার আব্বু দরজা খুলে দিল। মীরা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। মীরার আব্বু সেখান দিয়ে রুমে যাচ্ছিলেন। মীরাকে দেখে বললেন।
কালকে রেডি থাকিস, তোকে নিয়ে সাজাদের কাছে যাব।
কথাটা শুনে মীরা কিছুটা অবাক হলো। সাজ্জাদকে এত তাড়াতাড়ি পাওয়া যাবে সে ভাবতে পারেনি।
তুমি সাজ্জাদকে কোথায় দেখেছো?
আমি যে অফিসে কাজ করি সেখানে কাজ করে, তার সাথে সেই অফিসের বসের মেয়ের জামাইও।
এতক্ষণ মীরার আম্মু বাবা মায়ের কথা শুনছিলেন। মীরার আব্বু লাস্ট কথাটা শুনে বললেন।
সেটা বুঝলাম, কিন্তু ও থাকে কোথায় এটা কি জানো?
হ্যাঁ, আমি ওর ঠিকানা নিয়ে এসেছি, কালকে সবাই মিলে ওর বাসায় যাব।
ওনার কথা শুনে মা মেয়ে সম্মতি জানালেন, তারা যেতে রাজি। কথাবার্তা শেষ করে তারা ডিনার করতে গেল। ডিনার শেষে যে যার রুমে গিয়ে ঘুমিয়ে গেলেন। আর সাজ্জাদ এবং সামিয়া ডিনার শেষ করে রুমে এলো ঘুমানোর জন্য। সাজ্জাদ বিছানায় শুয়ে আছে, কিন্তু সামিয়া ওর সামনে দাঁড়িয়ে আছে। কোথায় ঘুমাবে সেটা বুঝতে পারছে না।
কি হয়েছে, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন?
আমি কোথায় ঘুমাবো?
কোথায় আবার, তোমাকে তো বললাম আজকে থেকে খাটে ঘুমাবে, তাই আমার পাশে শুয়ে পড়ো।
সামিয়া খুশি হয়ে সাজ্জাদের পাশে শুয়ে পড়ল, তবে মুখটা উল্টো পাশে রেখে দিল। দুজন দুই দিকে শুয়ে আছে। সাজ্জাদ মনে মনে ভাবলো এখনই সামিয়াকে সব কথা বলে দিলে বোধহয় ভালো হবে। যেই ভাবা সেই কাজ। সাজ্জাদ ঘুরে উঠে সামিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরল। সামিয়া বুঝতে পেরেছে যে সাজ্জাদ ছাড়া তাকে আর কেউ স্পর্শ করেনি, তাই কিছু বলল না। সে নিজেও সাজ্জাদের দিকে ঘুরে সাজ্জাদকে জড়িয়ে ধরে বলল,
কি ব্যাপার, আজকে এরকম ব্যবহার করছো কেন?
এইরকম ব্যবহার অনেক আগে থেকে করতাম, কিন্তু এতদিন ইচ্ছে করে তোমাকে শাস্তি দিয়েছিলাম, তাই করিনি।
সামিয়া সাজ্জাদকে আরও কিছুটা শক্ত করে জড়িয়ে ধরল, তারপর বলল,
দেখো, আমার ভুল হয়েছে সেটা আমি জানি। তুমি আমাকে শাস্তি দিয়েছো, এটা তো আমার ভালো শিক্ষা হয়েছে। কথা দিলাম আজকের পর থেকে কারোর সাথে এমন ব্যবহার করব না। আর তুমি আমাকে আর শাস্তি দিও না, আমি এটা মেনে নিতে পারছি না। খুব কষ্ট হচ্ছে আমার।
আর কষ্ট পেতে হবে না, আজ থেকে তোমার সকল কষ্ট শেষ, সুখের দিন শুরু।
সারা রাত তারা একে অপরকে জড়িয়ে ধরে শুয়েছিল। সামিয়া তো সাজ্জাদের বুকের উপর ঘুমিয়েছে। পরদিন শুক্রবার ছিল, যার জন্য অফিস বন্ধ ছিল, তাই সাজ্জাদের ঘুম থেকে একটু দেরিতে উঠতে চেয়েছিল, কিন্তু সামিয়ার জন্য ঘুমটা হলো না। চোখটা খুলে কিছুটা বিরক্তের সঙ্গে সামিয়াকে বলল,
কি হয়েছে, সকাল সকাল ডাকছো কেন? আমার সাথে কে দেখা করতে আসছে?
সেটা আমি বলবো কিভাবে? ওনারা ড্রয়িং রুমে বসে আছে, চলো তাড়াতাড়ি।
সাজ্জাদ আর দেরি না করে সামিয়াকে সঙ্গে নিয়ে ড্রয়িং রুমে গেল। ঘুমের ঘোর এখনও ভালোভাবে কাটেনি, তাই ঘুম ঘুম চোখে ড্রয়িং রুমে যাওয়ার পর কেউ একজন সাজ্জাদের পা জড়িয়ে ধরে। সাজ্জাদ নিজের চোখটা ভালো করে মুছে পায়ের দিকে তাকায়, দেখে মীরা তার পা ধরে আছে এবং কান্না করতে করতে বলছে।
আমাকে ক্ষমা করে দে, আমি অনেক বড় ভুল করেছি।
পাশে সামিয়া দাঁড়িয়েছিল। সামিয়া কিছু বুঝতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে সব দেখছে। মীরা সাজ্জাদের পা ধরে কান্না করছে এটা দেখে সাজ্জাদ পা ছাড়িয়ে নিয়ে মীরার থেকে কিছুটা দূরে গেল। তারপর ভালো করে দেখলো মীরা। মীরার আব্বু এবং আম্মু এসেছে সাজ্জাদের কাছে ক্ষমা চেতে, কিন্তু সাজ্জাদ তাদের ক্ষমা করতে নারাজ। মীরা বারবার সাজ্জাদের পা ধরছে, সাজ্জাদ বারবার তাকে ছাড়িয়ে দিচ্ছে। একটা সময় সাজ্জাদ বিরক্ত হয়ে মীরাকে বলল,
তুই এরকম করছিস কেন? বুঝছিস না আমি তোদের ক্ষমা করব না? তবু বারবার কেন ক্ষমা চাচ্ছিস?
ওইরকম করে বলিস না, তুই যদি ক্ষমা না করিস তাহলে আমার কি হবে আমি জানি না। তোর সাথে ওইরকম ব্যবহার করেছিলাম দেখে আজ আল্লাহ আমার শাস্তি দিয়েছে। তোর কথাই সঠিক ছিল, আকাশ আমার সাথে নাটক করেছিল। সে আমাকে নয়, আমার দেহকে ভালোবেসেছিল, যার ফলে আজ আমার এই অবস্থা। আকাশ বিবাহিত একজন ছেলে, সেটা আমি জানতাম না। জানলে এইসব কাজ কোনোদিনও করতাম না।
কথাগুলো মীরা কান্না করতে করতে বলল। সাজ্জাদ বুঝতে বাকি থাকলো না যে মীরা এমন কেন করছে। আকাশ যে বিয়ে করেছে এটা তো সাজ্জাদ অনেক আগেই হাসপাতাল থেকে জেনে গিয়েছিল, আর মীরা জানার পর এমন করছে।
সেই জন্য জ্ঞানী মানুষেরা বলে, গিয়েছে ভাবিয়া করিও কাজ, ভাবিও না তোর অবস্থা হয়ে গেছে এখন তেমন। যাই হোক, আগের বিষয় বাদ, এখন কেন এসেছিস সেটা বল।
আমরা তোর কাছে ক্ষমা চাইতে এসেছি, তোকে আবার আমাদের বাসায় ফিরিয়ে নিতে চাই।
ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। আর কি বলছিলে, আমাকে তোমাদের বাসায় ফিরিয়ে নিয়ে যাবে? একটা কথা বলি শোনো, আমার এই জীবন থাকতে আমি তোমাদের বাসায় যাব না। আর হাজার চেষ্টা করেও আমাকে নিয়ে যেতে পারবে না, তাই তোমরা এখান থেকে চলে যাও।
কথাগুলো বলে সাজ্জাদ ওখান থেকে নিজের রুমে চলে এলো। ওর পেছন পেছন সামিয়াও আসছে, রুমের দিকে যাচ্ছে আর মনে মনে বলছে,
এতদিনে এসেছে ক্ষমা চাইতে। কিছু কিছু ভুল আছে যেগুলো সহজে ক্ষমা করা যায় না, তাতে সেটা যত কাছের মানুষই হোক না কেন, ভুল মানে ভুল। কিছু লোকদের আমি কোনোদিন ক্ষমা করব না, তাদের ভেতর মীরা, খালু, খালা। চাইলে খালু খালাকে ক্ষমা করতে পারি, কিন্তু মীরাকে তো ক্ষমা করব না।
সাজ্জাদ রুমের ভেতর এসে খাটে বসে পড়ল। সামিয়া এসে সাজ্জাদের পাশে বসে হাতে ধরে বলল,
আমার একটা কথা রাখবে?
সাজ্জাদের মাথা এতক্ষণ গরম ছিল, সামিয়ার কণ্ঠ শুনে মাথা ঠান্ডা হয়ে গেল। তাই নিজেকে শান্ত রেখে স্বাভাবিক গলায় বলল,
হ্যাঁ বলো, কি কথা?
তুমি তাদের ক্ষমা করে দাও, তারা নিজের ভুলটা বুঝতে পেরেছে। মানুষ জীবনে একটা ভুল করে থাকেই, আর সেটা নিয়ে থাকলে তো হবে না।
তোমার কথায় যুক্তি আছে, কিন্তু আমি তাদের ক্ষমা করতে পারবো না।
কেন পারবে না? মীরাকে ক্ষমা না করলে অন্তত তোমার খালা খালুকে ক্ষমা করে দাও, কারণ তাদের যা দেখানো হয়েছে তারা সেটা দেখেছে, তাদের কোনো দোষ নেই।
সেটা আমিও ভাবছি, খালা খালুকে ক্ষমা করে দিব।
ভাবতে হবে না, তুমি চলো ওনাদের ক্ষমা করে দাও। মীরাকে ক্ষমা না করলেও হবে, অন্তত মীরার আব্বু আম্মুকে ক্ষমা করে দাও।
সাজ্জাদ সামিয়ার কোনো কথা ফেলতে পারে না, তাই এই কথাটাও ফেলতে পারল না। নিজের জেদকে সামিয়ার কাছে হার মানিয়ে নিয়ে সামিয়াকে বলল,
ওনাদের কাছে চলো।
সামিয়া সাজ্জাদকে নিয়ে মীরার আব্বু আম্মুর কাছে এলো। সাজ্জাদকে আবার দেখতে পেয়ে মীরার আব্বু আম্মু দুজনেই একসাথে বলল,
আমাদের ক্ষমা করে দাও প্লিজ।
পাশে শহীদুল ইসলাম দাঁড়িয়েছিল। তাদের এরকম অনুরোধ করা দেখে তিনি সাজ্জাদকে বললেন।
সাজ্জাদ, ওনাদের ক্ষমা করে দাও। ক্ষমা করা ভালো গুণ। তুমি ওনাদের ক্ষমা করে দাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন।
সাজ্জাদ আর কিছু না ভেবে মীরার আব্বু আম্মুর কাছে গিয়ে বলল,
আমি আপনাদের ক্ষমা করে দিলাম, কিন্তু মীরাকে ক্ষমা করতে পারলাম না, কারণ মীরার করা ভুলটা ক্ষমার যোগ্য নয়।
এই কথাগুলো শুনে মীরা বাসার ভেতর থেকে বের হয়ে চলে গেল। মীরার আম্মু মীরাকে আটকানোর জন্য ওর পেছন পেছন চলে গেলেন।
তাহলে চলো আমাদের বাসায় যাই।
কথাটা এই পর্যন্তই থাক, এর বেশি বাড়ানোর দরকার নেই। আমি জীবন থাকতে আপনাদের বাসায় যাব না। আপনারা ক্ষমা চেয়েছিলেন, আমি করে দিয়েছি, এখন আসতে পারেন।
সেদিন বিকেলবেলা বাসার ছাদের উপর দাঁড়িয়ে আছে সাজ্জাদ। মাথার ভেতরে শুধু সকালে চিন্তা মনে পড়ছে। সকালে কি থেকে কি বলেছে তার কিছুই বুঝতে পারেনি। মুখে যা এসেছে তাই বলে গিয়েছে। এইসব ভাবছিল। এমন সময় সামিয়া কফির মগ নিয়ে এসে সাজ্জাদকে দিয়ে বলল,
কি ব্যাপার, কি ভাবছো?
ভাবছি খালা খালুর কথা সকালে কি থেকে কি বলেছি নিজেও জানি না।
যা বলার বলেছ, ওনাদের তো ক্ষমা করে দিলে। আরও ভালো হতো যদি মীরাকেও ক্ষমা করে দিতে।
তখন সাজ্জাদ হাসতে হাসতে বলল,
মীরাকে অনেক আগে ক্ষমা করে দিয়েছি, কিন্তু এটা প্রকাশ করিনি, আর কোনোদিন প্রকাশ করবও না।
কেন প্রকাশ করবে না?
প্রকাশ করলে মীরা বারবার সামনে আসবে, যেটা আমি চাই না। এখন প্রকাশ করিনি, দেখবে মীরাকে আমার আশেপাশে আর দেখা যাবে না।
সামিয়ার কিছু না বলে চুপ করে থাকলো। আজকে সাজ্জাদ নিজেকে খুব সুখী একজন মানুষ মনে করছে, কারণ যারা তাকে অপবাদ দিচ্ছিল আজকে তারা ক্ষমা চেয়ে নিল। আবার সে সামিয়ার মতো একজন জীবনসঙ্গী পেল, যার ভেতর বিন্দুমাত্র অহংকার নেই। তবে বিশ্বাস করতে সময় নেই এইটুকুই। হ্যাঁ, চারিদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কফি এখনো অর্ধেক কাপ বাকি আছে। সামিয়া এটা খেয়াল করে নিয়ে কাপটা নিজের হাতে নিয়ে বলল,
বাকিটুকু আমি খাবো।
সাজ্জাদ কিছু না বলে মুচকে একটা হাসি দিল। তখন সামিয়া বলল,
আচ্ছা, আমাদের গল্পটা কেমন, তাই না? প্রথমে অবহেলা, মাঝখানে ভালো লাগা, তারপর আবার অবহেলা, সবশেষে ভালোবাসা।
হ্যাঁ তাই, আমাদের এই গল্পের নাম অবহেলা থেকে ভালোবাসা।
এভাবে চলল তাদের দিন। সেদিনের পর থেকে সাজ্জাদ মীরার কোনো দেখা পায়নি। মীরা সাজ্জাদের সামনে আসা একদম বন্ধ করে দিয়েছে। মাঝে মাঝে খালা খালু সামিয়াদের বাসায় আসে, তবে মীরা আসে না, আর বোধহয় কোনো দিন আসবে না। কিছু কিছু মানুষ চোখের সামনে না এলেই ভালো হয়, তাদের ভেতর একজন মীরা। যতদিন আসবে না ততদিন চিন্তা হবে না। সাজ্জাদ সামিয়াকে নিয়ে সুখেই দিন কাটছে। এভাবে থাকতে চায় তারা সারাটা জীবন।
প্রিয় বন্ধুরা, এই গল্পের সকল পর্ব একসাথে খুব শীঘ্রই আপলোড করা হবে। সে পর্যন্ত সকলে অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।